আমাদের মেয়েদের না সংসারে টুকটাক জিনিস কিনতে কিনতেই মানে শেষ, কারণ আমাদের টুকটাক জিনিস কেনাই হয় না, তো আমাদের হাজব্যান্ডের পকেট পুরো ফাঁকা হয়ে যায় এই টুকটাক জিনিস কিনে দিতে দিতে। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর এই যে দেখেন দোকান, এই দোকানের সামনে দিয়ে যে আমরা মেয়েরা যদি যাই তাহলে এই দোকানে না ঢুকলে মনে হয় আমার পেটের ভাতই হজম হয় না, মানে আমার হয় না, মানে একমাত্র কারণ আমার সপ্তাহে দুই তিন মানে মাসে আমি এক দুইবার আসি এই দোকানে। যতই কিনি বুঝাই কেনাই হয় না, মনে চাই দোকানটা মাথায় কইরে তারপরে বাসায় নিয়ে যাই। তো যাই হোক, আমার মতো অনেক মেয়েরা না, সব মেয়েরাই যাদের বিয়ে হয়েছে, যেহেতু যখন আঠারো বছর বাবার বাসায় ছিলাম তখন মনে হয় আমার মনে পড়ে না আমি একদিনও এই দোকানে আসছি, কিন্তু এই বিয়ের পর যে বিয়ে হয়েছে আর যে নিজের একটা সংসার হয়েছে, মানে ঢাকাতে আসছি, তারপর থেকে আমার সব মানে মাসে একবার আসা লাগে, মানে না আসলে বোঝাই হয়ই না, এটা লাগে ওটা লাগে ওটা লাগে। তো যাই হোক, আসছি এবার শীতের কিছু কেনাকাটা করতে, মানে শীত আসছে আর পিঠে খাবো না এটা কি হয়। তো পিঠার জন্য টুকটাক কেনাকাটা। তো এইখানে আমার একটু চামচ লাগতো, এই চামচগুলো নিলাম। মানে এগুলো আমি অনেক ব্যবহার করি, যেমন মানে তরকারিতে ঝোল দিতে, তারপরে চিতই পিঠা বানাইতে। আর আমার দুই দুইটা ছিল আরএফএলের, কিন্তু আমার মেয়ে ওই দুই একটা ভাঙ্গে ফেলাইছে আর একটা আমি পুড়ে ফেলাইছি। পরে আমার হাজব্যান্ডকে বলছি যে এরপর আমার স্টিলেরটা কিনে দিবা, যাতে আমার মাথায় বাড়ি মারলেও জানি ভাঙ্গে না। পরে মানে আমার হাজব্যান্ড আর কি কথাটা বলছে, আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমার মাথায় বাড়ি ভাঙলেও জানি ভাঙ্গে না। পরে এখানে আমি সিম নিলাম। আর শীতে তো আমরা সিম সবজি সবাই পছন্দ করি, আমার সিম, ফুলকপি আর টমেটো ভীষণ পছন্দ। তো সিম নিয়ে নিলাম। তো এখন আমি রওনা দিলাম এই আর কি, মানে যেহেতু পিঠার জন্য এটা ওটা কিনছি, তো মিঠা তো কিনতেই হবো। তো মিঠা কিনবো, মানে ওইটা হচ্ছে যে ইয়া গুড়, আপনারা তো গুড় কন আর আমরা মিঠা বলি। তো যাই হোক, এইখানে আমি বাসায় এসে পড়ছি। এখন আমি কি কি কিনলাম আপনাদের এটা দেখাইতেছি। তো আমি সিম নিছিলাম এক কেজি, আর বেশি করে নিছি যাতে আমি দুই দিন খাইতে পারি, একদিন ভুনা আর একদিন ভর্তা। আর সিম ভর্তা ভীষণ মজা। তো যাই হোক, আমি এক কেজি পরিমাণ সিম নিছিলাম আর বেগুন নিছিলাম। আর আমার হাজবেন্ড বেগুন ভর্তাটা অনেক পছন্দ করে, তো একটু সস্তায় বেগুনগুলো পাইছি দেখে একটু বেশি করে নিয়ে নিছি। আর ওই তেলে ভাজা বেগুন ভর্তাটা অনেক পছন্দ করে। আর এই হয়েছে আমাদের নারীদের শখের জিনিস, মানে সংসারে যত কিছুই কিনি আর না কিনি প্রতি মাসে দুই তিনটে জিনিস কেনাই লাগে। তো এই ভাপা পিঠার জন্য এইটা কিনছি, আর ওটা লবণদানি কিনছিলাম, আর এই একটা চামচ। হয়তো বা সামান্য কিছু কিনছি, তাতেও এখানে দুই তিনশো টাকার মাল, আর মানে কিনতেও ভালো লাগে। আবার সামনের মাসে টুকটাক কিনে এরকম আস্তে আস্তে কিনে তারপরে বার ই করবো। আর আমার লোহার হাজা মানে লোহার ই আছে, কিন্তু ওইতে চিতই পিঠা হয় না। ভাবির কাছ থেকে মাটির আনছিলাম, ওইটাই হয়েছে দেখে আমি আবার একটা মাটির কিনে আনছি। তো মাটির ইটাই আর কি গ্যাসের চুলায় চিতই পিঠাটা ভালো হয়। আর এই মিঠে আনলাম মানে গুড়। তো আল্লাহ হাফেজ।